14ই আগস্টের সারাদিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে তুলে ধরছি। 13ই আগস্ট ছিল আমার মামামের হ্যাপি বার্থডে, আর 14ই আগস্টের সকালটা কিন্তু এইভাবেই শুরু হয়েছে, একদম অলসভাবে আর অনেকটা লেজি আর লেটভাবে। কেন বলো তো? গত 13ই আগস্ট ছিল মামামের বার্থডে, আর সব কিছু গোছগাছ করতে, পরিষ্কার করতে করতে, ঘুমোতে ঘুমোতে 2টো 2:30টা পার হয়ে গেছিলো। তাই সকালবেলা সবাই একটু লেট করেই উঠেছিল। তো যাই হোক, আমার ছোটো বৌদি ওইদিকে চাটা বসিয়ে দিয়েছিল। তো বৌদি চা বানিয়ে সবাইকে চাটা দিয়ে দিয়েছে। আর ঘড়িতে এখন 10:30টার মতো প্রায় বেজে গেছে। তারপরে হচ্ছে যেহেতু গতকালের কিছু খাবার টাবার ছিল, তো আমরা কিন্তু সেরকমভাবে কোনো আর খাবার টাবার করিনি। যেগুলো খাবার ছিল আর তার সাথে একটু কচু শাক রান্না করেছিলাম। আমার দিদি বাড়ি থেকে কচু শাক নিয়ে এসেছিলো। কচু খেতে আমি খুব ভালোবাসি যেহেতু, তো ও কচু শাক নিয়ে এসেছিলো, তো কচু শাকটা আমি রান্না করেছিলাম। আর যা খাবার টাবার ছিল একটু ভাত করে নিয়েছিলাম, সেগুলোই কিন্তু আমরা দুপুরে খেয়ে নিয়েছি। আর আমি এদিকে কিন্তু চা খাওয়ার পরে স্নান পুজো সব কমপ্লিট টমপ্লিট করে আমরা কিন্তু গিফট দেখতে বসে পড়েছি। গিফট দেখতে বলতে গেলে কেন বললাম, মা বাবা আর ভাই ওরা তিনজনে হঠাৎ করে বাড়িতে চলে গেল। কারণ হচ্ছে একটু বাড়িতে যেহেতু সমস্যা ছিল, আর বুঝতেই তো পারো যে আমাদের বাড়িতে যেহেতু কেউ তেমন থাকে না, সবটা বন্ধ করে আসতে লাগে। সেহেতু তারা হচ্ছে সকাল সকাল আর কি খাওয়া দাওয়া করে দুপুরে 5টার ট্রেনটা ধরবে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো। তো যাই হোক, মা বাবা ওরা চলে গেছিলো জন্য তো মনটা আমার খুব খারাপ ছিল। তখন ওই সময়টাতে আমি প্রকাশ করিনি, কিন্তু পরে আমার খুব খারাপ লাগছিল যে তারা এইভাবে চলে গেল, আর একটা দিন থাকতে পারতো। তোমরা তো সবাই জানো আমার এখানে তো তেমন কেউই আসে না, একদমই ফাঁকা থাকে আমার ঘরটা। তো ওরা এসেছিলো জন্য আমার এত ভালো লেগেছে। আর এই যে দেখো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। শিলিগুড়িতে আমার ছোটো বৌদির মায়ের বাড়ি, মানে হচ্ছে বৌদির হচ্ছে মার বাড়ি। তো সেখানে আমরা যাব শিলিগুড়ি মাটিগাড়া। তার জন্য কিন্তু আমরা রেডি হয়ে সবাই মিলে আনন্দ ফুর্তি করতে করতে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। তো মাটিগাড়াতে এসে আমরা এখানে দাঁড়িয়ে আছি তোমাদের দাদার জন্য। আসলে বড় বৌদি তো বাসে একদম চলাচল করতে পারে না, আর আমি আর তোমাদের দাদা যেহেতু আমরা রিটার্ন করব 3 মাইলে আবার, সেই তো বাইক নিয়ে তোমাদের দাদা বড় বৌদিকে নিয়ে আসছিলো। আর যাওয়ার দিন আমি আর তোমাদের দাদা যাব। তো আমরা কিন্তু এখানে টোটোতে উঠে পড়েছি, কারণ বৌদিদের বাড়ি যেতে হবে। তো মানে বাসের থেকে নেমে তারপরে টোটো নিয়ে এখন বৌদিদের বাড়িতে যাব, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর এই যে তোমাদের দাদা চলে এলো, বৌদিকে নামিয়ে দিয়ে আমার ভাস্তাকে আর হচ্ছে মাম্মামকে বাইকে বসিয়ে নিল। আর তোমাদের দাদা ওদেরকে নিয়ে যাচ্ছিলো, আর আমরা কিন্তু বাইকে যাচ্ছিলাম।
ভীষণভাবে মিস করছিলাম মা বাবাকে, কারণ ওরা মানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মানে আর একটা দিন থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই যখন চলে গেল না, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আমি কারুর সামনে না সহজে সব কিছুটা প্রকাশ করি না, কিন্তু পরে যখন আমি ভাবি তখন আমার নিজেকে না খুবই খারাপ মনে হয়, খুব খারাপ লাগে একটা কথাই ভাবে যে হচ্ছে তোমার যদি নিজের মা থাকতো তাহলে হয়তো এইভাবে চলে যেত না, থাকতো। ভীষণভাবে মিস করছিলাম মাকে, যে আজকে মা যদি আসতো খুব ভালো হতো। আর আমার এখান থেকে বৌদিদের বাড়িতে বৌদিদের সাথে দিদির সাথে তাল মিলিয়ে চলে এসেছি ঠিকই, কিন্তু ঘরে প্রচুর কাজ পড়ে আছে, যার জন্য আমি বেশি দিন থাকতেও পারিনি। একবার ভেবেছিলাম যে হলদিবাড়ি বৌদি আর দিদির সাথে বাড়ি চলে যাব, তারপরে চিন্তা করলাম যে আমার ঘরে এত অগোছালো হয়ে আছে ঘরটা, সব কিছু ধোয়া করতে হবে, গোছাতে হবে, পরিষ্কার করতে হবে, সেই জন্য সেসব ভেবে এত এত কাজের কথা ভেবে আর কিন্তু আমি হলদিবাড়ি যাইনি। তো বৌদিদের বাড়িতে আনন্দ ফুর্তি ঘোরাঘুরি করে আমরা কিন্তু চলে এসেছি। তো বৌদিদের বাড়িতে এটা আমার প্রথম যাওয়া। সত্যি কথা বলতে অনেক দিন পর বৌদি দিদিদের সাথে একসাথে বেরোতে পেরেছি, মনটা যে এত ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণভাবে ভালো লাগছিল। সেই যে পুরনো পুরনো দিনগুলো, মানে মেয়েবেলাতে যখন দিদিরা আসতো কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে আমরা এদিক ওদিক ঘুরতে যেতাম, জামাইবাবু দিদি সবাই মিলে ঘুরতে যেতাম। তো সেই দিনটার কথা না খুবভাবে মনে পড়ছিল, খুব মিস করছিলাম মেয়েবেলাটাকে। যাই হোক, সেসব তো ভেবে লাভ নেই, এখন তো অনেকটা সময় পেরিয়ে এসেছি, এখন হচ্ছে আগামী দিন নিয়ে ভাবতে হবে। তো দেখো আমরা কিন্তু টোটো থেকে আসা মানে আস্তে আস্তে তারপরে হচ্ছে মিষ্টির জন্য দাঁড়িয়ে পড়লাম, কারণ হচ্ছে বৌদিদের বাড়িতে তিনটা ফ্যামিলি রয়েছে, বৌদির হচ্ছে দুই কাকিমা রয়েছে আর মাইমারা রয়েছে, মানে বৌদির মা। তো তিন বাড়ির জন্য মিষ্টি নিতে হবে, তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। এখানে এই মিষ্টির দোকানটা কিন্তু বেশ বড়, আর অনেক রকমের মিষ্টি পাওয়া যায় দেখলাম, আর অনেক কিছুও পাওয়া যায় তাই দেখছিলাম। তো যাই হোক, আমরা এখানে টোটোর মধ্যেই বসে রয়েছি, আর বত সব ব্যাগগুলোকে হচ্ছে তোমার টোটোতে উঠিয়ে দিল। বতকে আজকে কিন্তু জামাইবাবু কুলি সাজিয়ে দিয়েছিল, এত এত ব্যাগ ওর ঘাড়ে চাপিয়ে দিয়ে কুলি সাজিয়ে দিয়েছে। আমি না ভীষণভাবে মানে খুব মানে কি বারবার বলতে ইচ্ছে করছে, খুব খারাপ লাগছিল যে মা বাবারা থাকলে আরও হয়তো ব্যাপারটা মজা হইতো। তো দেখো এই মিষ্টির দোকানের পাশেই এই মায়ের মন্দির, বৌদিদের বাড়ি যাওয়ার রাস্তাতে এই মায়ের মন্দির রয়েছে। তো এই মায়ের মন্দিরটা নাকি ভীষণ সুন্দর, আর মাও খুব হচ্ছে জাগ্রত তাই শুনলাম। তো যাই হোক, এবার আর হলো না, আগামী বছর বা আগামীবার আসলে অবশ্যই এই মায়ের মন্দির ঘুরতে আসবো সেটা চিন্তা করলাম। তারপরে যাই হোক, আমরা কিন্তু তোমাদের দাদাকে পেরিয়ে এগিয়ে আসলাম, আর তোমাদের দাদা পিছে পিছে আসছে। যেহেতু রাস্তাটা আমাদের প্রথম মানে চেনা নেই, তোমাদের দাদা তাই পিছে পিছে আসছিলো আর আমরা কিন্তু এগিয়ে আসছিলাম। এত সুন্দর একটা জায়গাতে বৌদিদের বাড়ির প্রসেসটা, মানে চারপাশে সিটি সেন্টার, সায়েন্স সিটি, তারপরে মনে করো যত ঘোরার জায়গা বৌদিদের আশেপাশেই রয়েছে।
খালি টোটোতে উঠবে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তারপরে যাই হোক, আমরা কিন্তু টুকুর টুকুর করে টোটোতে করে চলে আসছিলাম মাইমার বাড়ি। খুব ভালো, মানে একটা অন্যরকম এক্সাইটমেন্ট লাগছিল যে চলে এসেছি মাইমার বাড়িতে। সেই বহু বছর আগে গেছিলাম। সবারই মনে করো আত্মীয় স্বজনের বাড়ি আমার ঘোরা আছে, কিন্তু এই বৌদির আমার ফার্স্ট টাইম আসা। তো এই ভিডিওতে আমার বৌদির মায়ের জন্য কিছু কথা বলবো। সত্যি আমার ছোট বৌদি যতটা ভালো মানুষ, তার থেকে 3 গুণ ভালো মানুষ আমার মাইমা। হ্যাঁ, মায়ের থেকেই তো মেয়ের পরিচয়, আর মায়ের গুণই তো মেয়েরা পায়, তাই না? এটাই কিন্তু আমি ছোটোবেলার থেকে শুনে আসছি, দেখে আসছি, আর এটা কিন্তু হয়েও থাকে, তাই না? তো আমার বৌদিকে আমি ভালো বলবো, তার আগে কিন্তু আমার মাইমাকে আমি অবশ্যই বারবার ভালো বলবো। কারণ আমার মাইমা এত ভালো, এত ভদ্র মানুষ, এত মানে সব কিছু গোছালো সাজালো, কীভাবে সব কিছু মেনটেন করে চলে, সেটা কিন্তু আমার বৌদিও পেয়েছে। আর আমার বৌদির জন্যই আজকে আমার মাইমাকে পেয়েছে, তাই আমি কিন্তু ভীষণ খুশি। আর বৌদিকেও বলেছি, সত্যি তোমার মার মতো মা মানুষ হয় না। আমার না বৌদির মা মানে আমাদের মাইমাকে দেখে আমার মায়ের কথা খুবভাবে মনে পড়ছে। আমার মাটাও না ঠিক এমনভাবেই ছিল আমার মাইমার মতো। আমার মাইমাটা না খুব ভালো মানুষ, সত্যি বলছি। যাই হোক, কথা বলতে বলতে বৌদিদের বাড়ি চলে এলাম। দেখো আমার বৌদিদের বাড়িটা কিন্তু খুব ছোট্ট, কিন্তু খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, দেখো খুব সুন্দর লাগছে। তো আমরা কিন্তু বৌদিদের বাড়িতে চলে এসেছি। তো এখন দেখো মাইমা এই দেখো সন্ধ্যার সময় এটা ওটা কাজ করছে, সব মানে সন্ধ্যা দেবে তাই সব কিছু গোছাচ্ছিল। তো আমরা চলে এলাম। মাইমা কি হাসি, সত্যি এই মাইমাটা যে এত ভালো মানুষ, খুব ভালো মানুষ। তা আমরা এতটা রাস্তা আসার পরে আমরা এখন এখানে বসে হাওয়া খাবো, তাই হচ্ছে বসে রয়েছি। মাইমা হচ্ছে সন্ধ্যাবাতি দেবে, সব রেডি করছে। তা আমরা কিন্তু সিটি সেন্টার ঘুরতে যাব, সেই তো আর বেশিক্ষণ বসিনি, চা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম সিটি সেন্টারের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু সবাই মিলে এতটাই আনন্দ করেছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার দুই বৌদি, আমার দুই ভাস্তা, দিদি, জামাইবাবু, মা, বাবা, ভাই, মামামের বার্থডেটা খুব এনজয় করেছিলাম। হ্যাঁ, সময়টা যদি আরও বেশি ভালো হতো তাহলে তো আরও বেশি ভালো হতো। তো যাই হোক, সময় তো কারোর জন্য থেমে থাকে না, সময় তো চলতেই থাকে। তাই বলে ব্যস্ততার মধ্যেও মামামের বার্থডেটা খুব সুন্দরভাবে কেটে গেছিলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পরের দিন আমরা আবার এখানে দুপুরবেলা চলে এসেছি মাইমাদের বাড়ি ঘুরতে। আসলে আমাদের উদ্দেশ্য একটাই ছিল, মাইমাদের বাড়ি ঘুরতে যাব, যেহেতু মানে মাইমাদের বাড়ি পার হয়ে কিন্তু আমার 3 মাইলে আসা, সেহেতু মানে কি বলবো, যতই হোক একটা আসলে একটা মন খারাপ তো মেয়ের করবেই। তো বৌদি কিন্তু আমাদেরকে তার জন্য বৌদিদের বাড়িতে ঘুরতে নিয়ে আসে। তো এটা হচ্ছে বৌদির ভাইয়ের রুম। রুমটা বেশ ভালো, যেহেতু নতুন বিয়ে হয়েছে বৌদির ভাইয়ের। আর ওর বউ তো হচ্ছে তোমার চা বানালো, চা বানিয়ে আমাদেরকে চা দিচ্ছিল। আর আমরা এদিকে সবাই সবার সাথে গল্প করছিলাম। খুব ভালো লাগছিল বৌদিদের বাড়িতে এসে, খুবই ভালো লাগছিল। মানে অনেক দিন পরে একটা আত্মীয়র বাড়ি আসলাম, এতটা ভালো লাগছে। সবসময় খালি কোথায় যাই, যে হচ্ছে দাদার বাড়ি যাই, দিদির বাড়ি যাই, এই আর কি। তারপরে আমার আত্মীয় স্বজনের বাড়ি যাই, মানে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের বাড়ি যাই, এই আর কি। কিন্তু এই যে সবাই মিলে একটা জায়গাতে যখন মিলিত হই না, তখন কিন্তু এই আনন্দটাই কিন্তু অন্যরকম। দেখবে যে তোমরা সবাই মিলে যখন একটা জায়গাতে আসবে, তখন ওই জায়গাটার যে আনন্দ ফুর্তিটা সেটা কিন্তু টোটালি আলাদাই হয়ে থাকে, তাই না? সেটা কিন্তু কোনো আত্মীয়র বাড়িতে গিয়েও হয় না বা খেয়ে দেয়েও হয় না। যখন দেখবে চার পাঁচটা একখানে মানুষ হবে না, তখন কিন্তু অলরেডি একটা আলাদাই মানে মুড তৈরি হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু সিটি সেন্টারে চলে এসেছি ঘোরার জন্য। আর যেহেতু আগামীকাল 15ই আগস্ট, আর হচ্ছে তার জন্য সিটি সেন্টারটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। আর তোমাদের সাথে একটা কথা আজকে শেয়ার করি। আমার মানে জীবনে একটা মানে ঘটনা ঘটে গেছিলো, সেটা আমার দিদি বৌদিদের সাথে ঘটেছিল, যখন আমি মেয়ে ছিলাম তখনই ঘটেছিল। তো সেই জন্য আর কি আমার মধ্যে একটা ভয় কাজ করে, তার জন্য আমি কোনো দিনও চলন্ত লিফটগুলোতে উঠি না। হ্যাঁ, তোমরা সবাই শুনলে হাসবে ভীষণ, কিন্তু এটাই সত্যি। আমি চলন্ত লিফটে উঠতে প্রচণ্ড আমার বুক কাঁপে, শরীর কাঁপে, পা কাঁপে, হাত কাঁপে, কারণ আমি একদমই উঠতে পারি না ওই ঘটনাটা ঘটার পরে। মানে যখন আমার মা মানে নিউটিয়াতে ভর্তি ছিল, সিটি সেন্টারের নিউটিয়ার পাশে যে নিউটিয়া চলে রয়েছে সেখানে ভর্তি ছিল, তখন আমরা সিটি সেন্টারে এসেছিলাম। তো আমার দিদি আর বৌদি কোনো কারণে মানে লিফটের ভিতরে এমনভাবে পড়ে গেছিলো, তো খুব বাজে একটা তখন ঘটনা ঘটে গেছিলো। সেই ঘটনাটা আমার চোখে নিজস্ব আমার চোখে দেখা ছিল। সেটা দেখার পর থেকে না আমার মানে মেন্টালিটি টোটাল আলাদাভাবে কাজ করেছে, যে আমি কষ্ট করে সিঁড়ি দিয়ে হেঁটে যাবো, অথচ আমি লিফটে উঠবো না। হ্যাঁ, এই যে চলন্ত সিঁড়িওয়ালা লিফটগুলো দেখছো, এগুলোতে আমি একদমই চড়তে পারবো না, আমার প্রচণ্ড ভয় কাজ করে। তো যাই হোক, মাইমাও কোনোভাবে পরে তখন তোমাদের দাদার সাথে উঠে পড়লো। আর আমার মাম্মা ভীষণভাবে খুশি হয়ে গেছিলো, ও বারবার উঠছিল, ওর খুব পছন্দ হয়েছে। আমি বাবা পারিনি, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে এসেছি। আমাকে অনেকবার তারা বলেছিল, আমি উঠিনি, কারণ আমার প্রচণ্ডভাবে একটা ভয় কাজ করে, আমি কোনোদিনও পারবো না। তো যাই হোক, ওই যে বললাম 15ই আগস্ট জন্য খুব সুন্দরভাবে এই জায়গাটা সাজিয়েছিল। তো খুব সুন্দরভাবে কয়েকটা ছবি, তারপরে হচ্ছে ভিডিও করে নিলাম। নেওয়ার পরে এখন মানে সিটি সেন্টারটা আমরা সবাই মিলে ঘুরছি। এর আগেও আমি অনেক কয়বার এসেছি, আবারও আসলাম। ভালো লাগে বেশ জায়গাটা, খারাপ লাগে না। মানে বাচ্চাদের ঘোরার জন্য বা এমনিও ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, টাইম পাস করার একটা খুব সুন্দর জায়গা। তো আমাদের কিন্তু এইভাবে 14ই আগস্ট দিনটা বৌদিদের বাড়িতে গিয়ে মানে শেষ হয়েছিল, খুব ভালোভাবে কেটেছিল। আর সত্যি কথা ওই যে বললাম যে বৌদির মায়ের মতো মানুষ হয় না, আর আমার বৌদি এত ভালো, তার একটাই কারণ হচ্ছে মাইমা। আমার মাইমা এত ভালো, তাই আমার বৌদি আরও ভালো। তো যাই হোক, ভালোর কাছ থেকেই ভালোটা পাওয়া যায়, এটা ঠিক। তো ভালোটার সাথে থাকলে ভালোটাই পাবো, এটাই আমি সবসময় আশা করি। হ্যাঁ, আমার বিয়ের পরের থেকে, যবের থেকে আমার বৌদির সাথে পরিচয় হয়েছে তবে থেকে কিন্তু আমার বৌদির সাথে যতবার মিশেছি খুব ভালোটাই পেয়েছি, কোনোটা খারাপ পাইনি, সবসময় ভালোটা পেয়েছি।
মামুন দেখো পুলিশ, পুলিশ দেখো,
সেই ভালোটা নিয়ে আমিও থাকতে চাই, আর যতদিন বাঁচবো ভালোটা নিয়েই বেঁচে থাকার চেষ্টা করব।
পুলিশ দেখি।
তো এইভাবেই আমরা সায়েন্স মানে সিটি সেন্টারটা খুব সুন্দরভাবে ঘুরে নিলাম। তারপরে আমরা বাইরে এখানে এসে একটু হচ্ছে তাইশু, মোমো, এগরোল, ফুচকা এসব খাওয়া দাওয়া করলাম। করার পরে বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে বলতে বৌদিদের বাড়িতে। কেমন?